ঘর বাড়ি যে বানাবে মানে নিজে তৈরি করা, মানে নিজের,
যে ডিভানটা তৈরি করে দেবো না, ওটা যদি ছৌ না ছৌ না, আমি গ্যারান্টি দেবো আমার দিক থেকে কিছুই করতে পারবে না একদম।
হ্যাঁ একদম। এই মিস্ত্রি আর এই মিস্ত্রিদের কাছে যদি হয় কিন্তু বিক্রি এই পালঙ্ক আলমারি লিয়া হাড়ির পেঁদার মতন কালো হলো কিন্তু দু মাস পরে হবে বিহা।
হুম। আর
ওয়াটার প্রুফ করে দে রং, তবে দেখতে শুনতে না হতে পারে ভালো ঢং, লেকিন লেকিন সকলের মনে লাগা মনে লাগা কিন্তু করে রং, সামনে কিন্তু পরিতোষ মাহাতোই দেয় সং নাকি।
হ্যাঁ, ভালো নাই কি ভালো ব্যাপার আছে। একদম। হ্যাঁ হুম।
তবে এমন ভাবে করে দিবেন রং যেমন বাপ জন্ম কিন্তু পালঙ্ক আলমারি লাগে না জং।
হ্যাঁ না
নমস্কার, আমি bikash mahato, আপনারা দেখছেন আপনাদের সকলের সুপরিচিত চ্যানেল যেটা নাম হচ্ছে কিন্তু purulia parab, মানে বিশেষ করে যেগুলো কিন্তু লুকিয়ে থাকা হয় সেইগুলাই কিন্তু দেওয়া হয় খবর। হ্যাঁ, তবে অন্যান্য দিনের থেকে আজকে কিন্তু এটা খুব ইন্টারেস্টিং বলা কিন্তু ভিডিও নিয়ে আসছি। এই জন্যই আমি আপনাকে জোড়হাত করে বলছি, যেখানে আছেন যেমনভাবে আছেন আর যতই কামে আছেন, জাস্ট দু মিনিট কিন্তু সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কি ইন্টারেস্টিং বলা বা হাই ভোল্টেজ বলা কিন্তু আমি আজকের খবর নিয়ে এসেছি, সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি আপনাদেরকে একটাই কথা বলে থাকি, যদি এরকম ভিডিও আপনাদেরকে আর দেখতে মন করেন অবশ্যই কিন্তু আপনাদের সুন্দর কলি আঙ্গুলটা দিয়ে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন করে, হ্যাঁ, তবে না কিন্তু আমি এই সাগমার লজে আসবো কিন্তু বারবার বা ঘুরে ঘুরে।
ঘুরে ঘুরে। হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার আপনাকে, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, যাই হোক বলছি তাই না ভাই, রাম লক্ষণের মতো দাঁড়াইয়েছেন, এটার কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ, এটার ব্যাপার furniture করা হয়।
টুকটাক করা হয় furniture.
হ্যাঁ, যে কোনো কাঠের কাজ করা হয় furniture.
আচ্ছা আচ্ছা, মানে furniture সেটা তো পরে দেওয়া হবে কি সমাচার, হ্যাঁ না, বা ওসব করলে তো হবে কি পরে বলা।
furniture, হ্যাঁ। হুম।
তার আগে আপনি বলুন দেখে যে আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বটা জেলা। এটা বলরাম কর্মকার, কোথাকার?
আমার নাম বলরাম কর্মকার। হুম। গোরাম গোসাইডি।
গরম গোসাইটি।
হ্যাঁ, বড় থানা বরাবাজার, পোস্ট অফিস ভবানীপুর, আর জেলা এই পুরুলিয়া বাজার।
আচ্ছা আচ্ছা, কোন থানা? বরাবাজার থানা। আচ্ছা আচ্ছা, পুরুলিয়া বাজার।
হুম।
আচ্ছা আচ্ছা, বর্তমান কোথায় উপস্থিত আছেন?
সাগমার লজে।
সাগমার লজে।
হুম।
কি কাজে?
ওই কাঠের কাজে, ফার্নিচারের।
কাঠের কাজে, ফার্নিচারের কাজে এসেছেন।
হ্যাঁ। হুম।
আচ্ছা, মোটামুটি কদিন হলো আপনার?
আমার পনেরো দিন হলো।
পনেরো দিন হলো।
হুম।
আচ্ছা, furniture বলতে তো অনেক রকমের কাম থাকে সাইডে, তো কিসের কিসের আপনি কাম করেন?
হুম। Sofa, dining, centre table, tea table, ড্রেসিং, পালং।
আচ্ছা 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 আচ্ছা, মানে কাঠের যেগুলো হয় কপার টপার যেগুলো যত টেকনিক বলা আছে, যে যদি কেউ গুগল থেকে ডাউনলোড করে বলে দাদা আমাকে এরকমভাবে আমাকে পেন্টিং করে দেবো বা এরকমভাবে বানিয়ে দিতে হবে, সেগুলো কিন্তু আপনাদের রাজি আছে, মানে কোনোটা কমই হবে না?
হুম। হুম। একদম রাজি।
না এরকম তো আধা রাস্তার থেকে আপনি তো ছাড়িয়ে মানে পালান দিবেন না যে দাদা এইটার দ্বারা যে দণ্ডবোধ আমার দ্বারা হচ্ছে না, নাই হবে না।
না, কোনো কমি নাই। না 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 না, ওরকম নাই।
হ্যাঁ,
না, এটাই দু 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 বছর আগে থেকে এখানে কাজ করছি এই লজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলছেন যে দু বছর আগের থেকে এখানে কাজ করি furniture মিস্ত্রি নাকি?
এই হুম। furniture মিস্ত্রি। হুম।
তো বলছি এথায় ওথায় আপনার কাম করতে আপনার রাগারাগি বা গাল টাল নাই দে, কিন্তু সাদের বা সুন্দরী স্ত্রী
হ্যাঁ, furniture পলিশ। না না না, ওটা কি
যেহেতু আসিছি মানে অবশ্যই ভিডিও বা আমি কিন্তু কথা লিব সরাসরি আপনাদেরকে জন্য বলছি, ভিডিওটা দেখেন দেখার সকলের জরুরি, কেন কি থোড়ি না আমরা করে চুরি, যতটা পারি অতটাই করি নাকি?
জরুরি। হ্যাঁ। না, যতটা পারি অতটাই করি।
হ্যালো
আপনাকে নমস্কার। নমস্কার। বলছি আপনার নাম কি আছে?
পরিতোষ মাহাতো।
পরিতোষ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ, আপনার বাড়ি কোথায় আছে?
গ্রাম রানসি, থানা বড়া বাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নামটা হচ্ছে কিন্তু না পরিতোষ, গ্রামটা হচ্ছে কিন্তু রামসি,
হুম, তার জন্য থাকি হাসি খুশি।
হাসি খুশি নাকি? আমি ওই জন্য কিন্তু মাসে দুবার করে আসি, তবে একদিনে কিন্তু খাওয়ালে না খাসি। তবে ইনার দিদির শাড়িটা বটে আমার নিজের পিসি
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
নাকি, যেটা সত্য সেটাই আমি কিন্তু নিয়ে আসি। যাই হোক, বলছি আপনি এখানে কি করতে আসছেন বা এই মানে লজ দেখতে আসা হয়েছে?
না না, আমি কাঠের সমস্ত কাজগুলা করি আমি, furniture কাজগুলা, ডাইনিং, সোফা, ট্রেন, ইহা আনলা, টি টেবিল, সেন্টার টেবিল সমস্ত বানাই দিই, সমস্ত বানাই।
আচ্ছা, মানে furniture. আচ্ছা আচ্ছা, আল্লাহ, আচ্ছা আচ্ছা, মানে সমস্ত বানা হয়। আচ্ছা আচ্ছা, বয়সটা তো কম বোঝাচ্ছে, এই বয়সে যে এত কিছু কাম করতে পারবেন বলে আমার প্রতি একটু অসম্ভব লাগছে।
হ্যাঁ,
আপনি কি দেখা নিতে পারবেন
ছোটোবেলার থেকে ছোটোবেলার থেকে কাম করে পড়াশোনা কম করেছি, ওই কামটার উপর ধ্যান দিয়েছি।
ছোটবেলা থেকে? আচ্ছা আচ্ছা, একটু কম জানতে হবে, একটু একটু। আপনার বয়স কত হয়েছে?
বয়স মোটামুটি সাঁত্রিশ সাঁত্রিশ বছর।
সাঁত্রিশ। ধরা নাই না বিড়ি মাচিস, সেইটাই ব্যাপার হয়ে যায় যে নেই, এটা কিন্তু শরীর স্বাস্থ্যের আছিস।
না,
সাঁত্রিশ চলছে আপনার বয়স। তো আপনি ফার্নিচারটাকে মানে বাটালে ঠোকা ঠোকে ঠুকুর ঠাকুরটা আপনি কার হচ্ছে বা কি জন্য করলেন চয়েস?
প্রথম থেকে ছোটবেলা বাবা করতো, আমি দেখতি, বাবা ঘরে কাজ করতো, তখন ওই করতে অভিজ্ঞতা চলে আসে ব্যবসা।
মানে ব্যবসা, মানে বিয়ে করলে পয়সা, কোনো তো করতে হবে ব্যবসা।
হ্যাঁ, পয়সা।
দু জায়গায় বাড়ি বটে,
হ্যাঁ
হুম,
আপনার এক জায়গায়, আপনার এক জায়গায়, আপনার সঙ্গে মিলেমিশে কাম করা হয় কি
হুম হ্যাঁ,
আমি কাঠের কামটা করা যায়, টেনশন নাই, কিছু নাই।
মানে টেনশন, মানে ঠুনিয়া ঠুনি এক কাটার মতন এরকম নাই?
কাঠের কাজটা বানাই দিই, ও পালিশটা করে দিই, বার্নিশটা
আচ্ছা, আপনার কাম হচ্ছে কাঠের মানে ওই ঠুকুর ঠাকুর করা, ইনার হচ্ছে
ওই ঠুকুর ঠুকুর করা,
ঘষা ঘষিটা
পালিশ।
ঘষা ঘষিটা।
হ্যাঁ,
আচ্ছা,
চিকনা করাটা
হুম, লাস্ট ফিনিশিং ফিনিশিং।
চিকনা করাটা। যাই হোক, লাস্ট ফিনিশিং মানে আপনি করেন সেটিং, ই করে লাস্ট ফিনিশিং
হুম
লাস্ট ফিটিং।
নাকি?
হ্যাঁ, আমার আমার পরে কেউ নাই, আমার পর আর কেউ নাই।
আচ্ছা, মানে সত্তরের গন পানো সিং নাকি? আচ্ছা, মানে ঘুমাবে খুব, মানে ওখানে শেষ আছে নাকি?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইটা বটে কিন্তু furniture আসল মিস্ত্রি নাকি?
হুম
হ্যাঁ, আর এইটা করা কিন্তু একদম লাস্ট ফিনিশিং মানে করে দেয় সুন্দর সুন্দর রং, ওয়াটার প্রুফ করে দেয় রং, তবে দেখতে শুনতে না হতে পারে ভালো ঢং, লেকিন লেকিন সকলের মনে লাগা মনে লাগা কিন্তু করে রং, সামনে কিন্তু পরিতোষ মাহাতোই দেয় সং নাকি?
হ্যাঁ, ভালো নাই কি ভালো রে আছে একদম। হ্যাঁ হুম
তবে এমন ভাবে করে দিবেন রং যেমন বাপ জন্ম কিন্তু পালং আলমারি লাগে না জং।
হ্যাঁ, না কোনোদিন নাই, লোহা কাঠে কোথাও লাগবে নাই অবশ্যই।
হ্যাঁ, দেখ না, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
আরেকটা আমি আপনাকে জোড়হাত করে বলবো, এত বড় লজে লজে কাম করছেন, যদি আপনার কিন্তু কোনো কাস্টমার হয় তো অবশ্যই দু চারটে সিঙ্গাড়া এবং খাবার দিবেন লং নাকি?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ দিব, ওটা দিতেই হবে, নাস্তাটা দিতেই হবে।
হ্যাঁ ঠিক। তো এই লজটা furniture যতগুলো কাম হয়েছে সব তো মিস্ত্রি নিয়ে আপনার সমস্ত কিছু শুনতে পারলেন। এই লজের যে মালিক আছে তার মুখ থেকে আমি জানিয়ে নিব যে এই লজটা কি জন্য করা হয়েছে, কি করে আপনারা কিন্তু যোগাযোগ করবেন, সমস্ত কিছু মালিকের মুখ থেকে আপনারা শুনতে পাবেন। জাস্ট দু মিনিট কিন্তু শেষ পর্যন্ত আপনারা দেখবেন। দাদা একটু আসুন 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 আসুন। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
যাই হোক, দেখতে শুনতে কালো লাগে না, আছে ভালো। এদিকে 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 এদিকে। কেমন আছেন বর্তমানে?
হ্যাঁ ভালো আছি।
মোটামুটি ভালো আছেন।
হ্যাঁ
এই যে লজটা আছে এটা আপনার নাকি?
হ্যাঁ আমার দাদা
আপনার দাদা নাম কি আছে তার?
ও মৃণাল কান্তি ঘোষ।
মৃণাল কান্তি ঘোষ। আচ্ছা আচ্ছা, আর যে জায়গাটা স্থিত আছে এই জায়গাটার নাম কি আছে?
হুম, এটা sagma, বলরামপুর থানা।
sagma। কোন থানা? বলরামপুর থানা। আচ্ছা আচ্ছা, এটা কি জন্য করা হয়েছে না নিজেরা এনজয় করার জন্য করা হয়েছে? একটু জাস্ট দর্শকের সামনে বলতে পারলে ভালো হতো।
এটা
আসল নিজেরা থাকার জন্য করা হয়েছে, আর বিয়ে বাড়ির জন্য ভাড়া, বিয়ে বাড়ির জন্য, হ্যাঁ ভাড়ার জন্য করা হয়েছে।
ভাড়া। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত হবে দৈনিক দৈনিক মাস ভাড়া নাকি?
হ্যাঁ তা তো ঠিক,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাড়া দেওয়া হয়।
ভাড়া
আমাদের গ্রামীণ এলাকায় বা গরিব দুঃখী লোকেদের যদি কিন্তু কোথাও বাড়ি কুলিয়ে নাই খো, হ্যাঁ, যদি দিতে ভোজ বা টুকুটা করে যদি নাই কোথাও সহজ, তাহলে দৌড়ে চলে আসবেন কিন্তু বলরামপুর থানার অন্তর্গত sagma গ্রামে একটা বিখ্যাত আছে নাকি?
লজ।
হ্যাঁ,
হুম, ও এক নাইটে মানে চব্বিশ ঘন্টায় ধরো, চব্বিশ ঘন্টা কুড়ি হাজার টাকা লাগবে।
আচ্ছা, চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টায় কুড়ি হাজার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে কুড়ি হাজার চব্বিশ ঘন্টা। তবে এইখানকে ভোজটা যদি খাতে আসেন, ভাত টাত নাই দিলে কিন্তু দেখুন ভরবে মনটা নাকি, যে এত সুন্দর ভাবে কিন্তু বানাই নিয়েছে পুরো লজটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি তো বলছেন আমি রং করি, আর আপনি বলছেন আমি মিস্ত্রি আলি করি,
হ্যাঁ
হ্যাঁ, মিস্ত্রি করে
নাহলে আমাকে বলবে কি যে bikash mahato তুমি বলছে আনলেন, কেমন করেছেন কাম দেখাই বা করে দিতে হবে না দর্শক একটু প্রমাণ এখনই।
হুম, এইখানে এখানে দেখান, দর্শক দেখবেন,
আচ্ছা আচ্ছা, এরপরে কিন্তু এনাদের কিন্তু furniture কেমন কি করেছে না করেছে কাম সেটা কিন্তু আমি দেখাচ্ছি, আপনার শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ দেখান দিবেন। হুম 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 মন
যদি ভালো লাগে, যদি আপনাদের মন হয়, যদি ভালো লাগে বা আপনাদের ঘুমাবার আশা থাকে, অবশ্যই যেটা দেখতে পাচ্ছেন নাম্বার, এনার সাথে যোগাযোগটা করবেন, তাই তো?
যোগাযোগ করে
হুম যোগাযোগ করবেন। হ্যাঁ, না কোনো ত্রুটি নাই,
ত্রুটি নেই আসবে কেন? মানে এখন দেখুন ঘর বাড়ির যে বানাবে, মানে নিজে তৈরি করা, মানে নিজের,
যে ডিভানটা তৈরি করে দেবো না, ওটা যদি ছৌ না ছৌ না, আমি গ্যারান্টি দেবো, আমার দিক থেকে কিছুই করতে পারবে না, একদম বিলকুল গ্যারান্টি।
হ্যাঁ একদম গ্যারান্টি।
ছৌ নাচ যদি জানছে দেন, কিচ্ছু করতে পারবে না,
এই যে বিহা শাদী ঘরে যদি এখন কোনো বিটির বাবা জামাইকে দেয় তো বদনাম নাই আসবে?
কোনো নাই, কোনো শিকায়ত আসবে না, কিচ্ছু না, একদম একদম বিলকুল
একদম নাই, একদম একদম দিলকুল।
বিলকুল।
বাহ, এই মিস্ত্রি আর এই মিস্ত্রিদের কাছে যদি হয় কিন্তু বিটির বিহাই পালঙ্ক আলমারি লিয়া হাড়ির পেঁদার মতন কালো হলো কিন্তু দু মাস পরে হবে বিহা,
হ্যাঁ, আর গ্যারেন্টি থেকে দিয়া
গ্যারেন্টি ভাবে হচ্ছে দিয়া
গ্যারান্টি থাকবে দিয়া,
হ্যাঁ
নাকি? হ্যাঁ, যদি হই লিয়া।
গ্যারান্টি থাকবে দিয়া
হ্যাঁ, কেন বেশি কিছু কথা না বলে জাস্ট আপনাদের গরিব দুঃখীদের জন্য একটা খুব সহজে বা অল্প দামে অল্প দামে furniture মিস্ত্রিদের কাছে কিন্তু যোগাযোগ করাই দিলি আপনাদেরকে এবং সুযোগ করাই দিলি এবং সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখাইও দিলি এবং লজের কিন্তু একটা সুবিধা আপনাদেরকে দেখাই দিলি।
লিয়া, হ্যাঁ হ্যাঁ
এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে নাকি?
হুম হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ব্যাপার হচ্ছে আপনি দেখতেই পাচ্ছেন যে দেড়শো টাকার করে সবার যে ছিঁড়া জামা, বাসার মধ্যে ভুল অবশ্যই করবেন ক্ষমা।
জামা হ্যাঁ হ্যাঁ
করবে ক্ষমা।
হ্যাঁ
হুম,
যেহেতু যে জায়গাটা ভিডিও বানাচ্ছি পুরুলিয়া জেলার অন্তর্গত বলরামপুর থানা, গ্রামটার নাম হচ্ছে sagma নাকি?
থাকবে।
হুম
দেখা হচ্ছে কিন্তু পরবর্তী একটা নতুন কোনো ইন্টারেস্টিং বলা ভিডিও নিয়ে। তখন আপনারা কিন্তু ভালো থাকেন, সুস্থ থাকেন। সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু okay bye bye tata.
Tata.
আমাদের বকে আমাকে দুখালি মোটা।
মোটা
ওটা আপনার কত বাই কত আছে? এটা ছয় বা সাত আছে।
ছয় বা সাত আছে। হ্যাঁ,
আচ্ছা, এত যে বড় দেখা যাচ্ছে, মানে এই পালংটায় মোটামুটি আপনার ফ্যাসিলিটি আর কি কি আছে? মানে শুধু ঘুমাই হয়?
না ইয়ার ভিতরে অনেক জিনিস আসবাব জিনিসপত্র রাখা যায়।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু রাখা যাবে ভেতর, সব কিছু ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ সব কিছু। হ্যাঁ হ্যাঁ,
এই যে মডেল ফডেল এগুলো দেখা যাচ্ছে, এগুলা মানে কোনো কম্পিউটার টম্পিউটার দিয়ে বা বাজার থেকে কিনে না আনে এগুলা বসা হয়েছে কি নিজের হাতে তৈরি করা?
না নিজের হাত তৈরি করে।
নিজের হাতে তৈরি করার রং পেন্টিং যত কিছু কাম আছে সব।
হ্যাঁ, রং পেন্টিং আমি করেছি।
আচ্ছা, আপনি করেছেন আর অন্য করেছে মিস্ত্রির, অবশ্যই আমি দু কথা জানার চেষ্টা করবো।
হ্যাঁ, আর কাঠের কাজ অন্য লোক করেছে। হ্যাঁ
এই যে এগুলো দেখা যাচ্ছে, মানে এটা সম্পূর্ণ আপনার ফিনিশিং হয়ে গেছে একদম ফাইনাল।
হ্যাঁ, এটা ফিনিশিং। হ্যাঁ ফাইনাল, এটা আমার হাতে ফাইনাল হয়েছে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে এটা আপনার রেট কেমন পড়তে পারে?
এটা মোটামুটি ধরুন সত্তর আশি হাজার, সত্তর থেকে আশি হাজার, আশি হাজার।
কত? সত্তর থেকে সত্তর থেকে আশি হাজার এটা দাম।
হ্যাঁ হুম,
আচ্ছা, মানে পুরো লাস্ট ফিনিশিং।
লাস্ট
মানে এটা কি কাঠের বটে একটু বলতে পারেন?
এটা সেগুন।
সেগুন কাঠের বটে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই মডেলটার নাম একটা কিছু তো নাম থাকে না যে পালন করে এই মডেল ওই মডেল, মোটামুটি এই মডেলটার নাম কি আছে?
এটা দিবান।
ডিমান্ড মডেল আছে।
হুম, এটা নাম আল্লাহ।
আর কি আছে আপনার? আলাদা নাম আছে। এটা সম্পূর্ণ আপনার হাতের তৈরি?
হ্যাঁ, আমাদের তৈরি। আমি বার্নিশের কাজ করি, রঙের কাজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রংটা আলাদা বানাচ্ছি।
এটা যে রঙটা করা আছে না, এটার আমি কাজ করি। আর কাঠ মিস্ত্রিটা আলাদা বানাইছি। হ্যাঁ, এটা এটা আমি রঙের কাজটা করি।
আচ্ছা আচ্ছা, ওনারা সব কিছু বেশি ডিটেলস নিয়ে নিব।
হ্যাঁ,
আর মোটামুটি এটা, এটার নাম কি আছে? এটার নাম?
এটা নাম সোফা।
হ্যাঁ, এটার নাম সোফা আছে।
সোফা সোফা সোফা। হ্যাঁ, গদিটা দেওয়া হয়, এরপরে গদি থাকবে, বসা।
আচ্ছা, এর উপরে গদি বসা হবে।
হ্যাঁ, গদি বসা।
আচ্ছা, তাহলে মানে বসতে একটু আরাম হবে।
হ্যাঁ, নতুন বনি আছে।
আচ্ছা, মানে এটা নতুন বনি আছে তাই তো? আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি আপনাদের এই যে ক্যাপাসিটিটা আছে, কজন বসার অতটা ক্যাপাসিটি করেছেন?
এটা ক্যাপাসিটি চারজন, চারজন।
চারজন বসার ক্যাপাসিটি করেছেন।
হ্যাঁ, হুম,
আচ্ছা, মোটামুটি এটার আপনার দাম কেমন হতে পারে?
মোটামুটি তিরিশ হাজার।
তিরিশ হাজার।
তিরিশ মতন, মানে তিরিশ হাজার মতন পড়ে যাবে।
হ্যাঁ, তিরিশ হাজার। হুম,
লা লা থেকে না থেকে না থেকে না। হ্যাঁ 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 হ্যাঁ, ওই ঘুরে হিলাই করে কোথায় রেখেন তো বাস।
নিয়ে যায় না।
হুম হুম।
সেটা বটে।
এগুলো তুলে।